আমরা জুলাই শহীদদেরকে স্মরণ করতে চাই বীর হিসাবে। আমরা জুলাই শহীদদেরকে স্মরণ করতে চাই আগামী দিনে দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশ জালেমের কবল থেকে মুক্তি পেয়েছে, ফ্যাসিবাদ পালিয়েছে, আমাদের আফনান, ওসমান এবং কাউসারদেরকে হত্যা করে খুনিরা পালিয়েছে, কিন্তু জুলুম থেকে বাংলাদেশ এখনো মুক্ত হয় নাই। চাঁদাবাজির কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই, লুণ্ঠনের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই, অপসংস্কৃতির কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই। সুতরাং সেই বাংলাদেশ গড়বার জন্য আসুন কাঁধে কাঁধ মিলিয়ে শহীদের মায়েরা আজ আমাদের কাছে কিছু চান না, শহীদের আপনজনেরা আমাদের কাছে সে চান শুধু তাদের সন্তানদের যে স্লোগান ছিল we want justice, সেই ইনসাফের বাস্তবায়ন তারা কিন্তু দেখতে চান। এই জন্য এই বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার কেউ চাঁদাবাজি, লুণ্ঠন, জুলুমতন্ত্র, ফ্যাসিবাদী ভাষায় কথা বলবেন, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার এই রক্তের প্রতি শ্রদ্ধা রেখে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলবার জন্য সবাইকে আমি এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের এই প্রিয় লক্ষ্মীপুর এখনো উন্নয়নের ছোঁয়া পায় নাই। এই লক্ষ্মীপুর এখনো দুঃশাসনের কবলে নিমজ্জিত। এই লক্ষ্মীপুর কতিপয় পরিবারের হাতে এখনো পুঞ্জীভূত। এই লক্ষ্মীপুর এখনো সেই মানবিকতা সন্ত্রাসের কবল থেকে এই লক্ষ্মীপুর এখনো মুক্ত হয় নাই। সুতরাং সেই সন্ত্রাস মুক্ত লক্ষ্মীপুর, অপরাজনীতি দুঃশাসন মুক্ত লক্ষ্মীপুর, উন্নয়নের লক্ষ্মীপুর, মানবিক লক্ষ্মীপুর করবার জন্য আজকে সাংবাদিক ভাইয়েরা ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। সবার কাছে সে প্রত্যাশা ব্যক্ত করে যারা আমাদের এই ক্ষুদ্র আয়োজনে যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের।